আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Khaled Ashrafi, regulated immigration consultant, এবং আপনার প্রিয় বন্ধু, ভাই, বন্ধুগণ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন শহর থেকে। শহরটার নাম হচ্ছে ক্যাম্বল রিভার। কাজ করতে এসে এর পাশাপাশি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা। আপনারা যারা দেখবেন তাদের জন্য জানাচ্ছি যে রিসেন্টলি অনেক কিছু চেঞ্জেস রেগুলারই হচ্ছে। It is a regular process, Canadian immigration is ever changing. Recent যে চেঞ্জেসগুলো এসছে তার মধ্যে আমরা কিছুদিন আগে শুনেছি যে মানে ইন্ডিয়া এবং বাংলাদেশকে টার্গেট করে বেশ কিছু চেঞ্জেস আসতেছে এবং তার পিছনের কারণগুলো আমরা জানি। আমরা এটাও জানি যে অনেক লোকজনকে ফেরত পাঠানো হবে, সেগুলো আমরা জানি। আমরা অনেক লোককে হারিয়ে যেতে দেখেছি যাদেরকে কানাডিয়ান গভর্নমেন্ট ডিপোর্টেশন অর্ডার দিয়েছে। তো এ ধরনের অনেক ব্যাড নিউজের পাশাপাশি অনেকগুলো গুড নিউজও ছিল। যেমন ধরেন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামটা 66% ইনক্রিজ করা হবে নেক্সট ইয়ারে। তো এই অপরচুনিটিগুলো সাথে আরও কিছু চেঞ্জ আসছে, তার মধ্যে আরেকটা এসছে যেটা আমি আজকে মোস্টলি সে বিষয়টা নিয়ে কথা বলবো। যদিও এটা কানাডার মধ্যে যারা আছেন তাদের জন্য বেশি প্রযোজ্য, কিন্তু সেই সাথে যারা কানাডার বাইরে আছেন আপনাদের নিয়েও আমার বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। So keep following and share this video as well. আপনারা দু একদিনের মধ্যে শুনেছেন বা দেখেছেন যারা ফলো করেন যে আমাদের টিয়ার টু পিআর মানে টেম্পোরারি রেসিডেন্ট থেকে পিআর পাওয়ার ক্ষেত্রে কানাডার মধ্যে যারা আছেন তাদের মধ্যে থেকে 33,000 যারা টেম্পোরারি রেসিডেন্ট হিসাবে এখানে কাজ করতে ওয়ার্কার হিসাবে ছিলেন, ধরেন এটা যাদের এক্সপায়ার হয়ে গেছে তাদের এক্সটেনশন দেওয়ার ক্ষেত্রে গভর্নমেন্ট বেশ কিছু নতুন প্রোগ্রাম নিয়ে আসতেছে। এবং এই টিয়ার টু পিআর প্রোগ্রামের মধ্যে যারা পড়তে চান তাদের জন্য কি কি রিকোয়ারমেন্ট সেটাও একটা ব্যাপার। তো অনেকেই আছেন এখন এখানে কাজ করছেন। রিসেন্টলি আশার ইমিগ্রেশনের পেজ আপনারা যারা ফলো করেন তারা দেখেছেন কয়েকজন ওয়ার্কার আসছে, তার আগে অনেকে এসছে। তাদের জন্য সুখবর হচ্ছে যে যারা ভাবছিলেন এখানে আর আমার কোনো মানে নেক্সট আপডেট আসার আগে আর কোনো সুযোগ নেই, গুড থিং হচ্ছে আপনাদের জন্য বড় সুযোগ আছে। তৈরি থাকতে হবে কিভাবে? আপনার যেমন ধরেন আপনার ল্যাঙ্গুয়েজ, যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে প্রফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট আছে সেটা ঠিক রাখা, সেটা যেন আপ টু ডেট থাকে। যদি আপনার এক্সপায়ার হয়ে গিয়ে থাকে তাহলে you have to keep doing it. অনেকেই বলেন ভাই আবার আইএলটিএস দিতে হবে। It is not easy of course, but these are the requirements. রিকোয়ারমেন্টটা যদি আপডেট করে রাখি আমি, তাহলে আমি এটা মিস করবো না। It will be something যেটা আমার চোখের সামনে দিয়ে অপরচুনিটি চলে যাবে। আমি এমন লোককেও পেয়েছি, আমার বাংলাদেশি এক ভাই, উনি এখানে কুক হিসাবে এসছেন। আসার পরে 2023 সালে কিন্তু ইয়ে ছিল, আপনার এরকম অপরচুনিটি ছিল, 24 সালে অপরচুনিটি ছিল যারা এখানে কুক হিসাবে আসছে তাদেরকে এবছর 2025 সালের প্রথম দিকেও সুযোগ ছিল যারা এখানে টেম্পোরারি আসছেন তাদেরকে পিআর দেওয়া হয়েছে। কনস্ট্রাকশন ওয়ার্কার আমরা এখানে যারা এসছে তাদেরকে দেখেছি, তাদের জন্য ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল যে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আপনি যদি কাজ করে থাকেন কানাডায়, then you will be able to stay here. তো এই অপরচুনিটিগুলো কিন্তু এখানে ছিল, কিন্তু আমরা যারা এটা মিস করছি তাদের জন্য আরও অপরচুনিটি আসবে। তো ল্যাঙ্গুয়েজ একটা গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট, সেই সাথে আপনার ধরেন এডুকেশনাল অ্যাসেসমেন্ট করিয়ে রাখা, তারপরে হচ্ছে আপনার যে আপনি যে কাজ করেছেন সেই রেকর্ডগুলো এক মানে মিনিমাম আপনার 1 ইয়ারের যদি ফুল টাইম কাজ করার রেকর্ড থাকে, then you'll be qualified. কোনো কোনো প্রফেশন হয়তো এর চেয়ে কমও লাগতে পারে, কিন্তু আমার যেটা মেইন যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে আপনাকে মিনিমাম এই আপনার ওয়ার্ক রেকর্ডস, এমপ্লয়ারের কাছ থেকে আপনার একটা কমপ্লিশন বা একটা মানে রিপোর্ট দরকার হবে। সেই সাথে আপনার পে স্টাবসগুলো, আপনি যে মানে ট্যাক্স ফাইল করেছেন সেই রেকর্ডগুলো কিন্তু লাগবে। সো কিপ this records, এবং এর মাধ্যমে কিন্তু অনেকেই 33,000 বলেছি, এর মধ্যে আমাদের বাংলাদেশি অনেকেই পিআর পাবেন ইনশাল্লাহ। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কথা শুনেছেন অনেকে, সেইটা আসার আগে একটা মাঝখানে ছোট জিনিস বলে নিই, যারা মানে স্টাডি পারমিটে আসতে চান তাদের জন্য একটা আপডেট হচ্ছে, যারা এখানে মাস্টার্স এবং ডক্টরেট করতে চান বা পোস্ট ডক করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ is there. তো এখন আগে যেটা ছিল প্যাল বলতাম আমরা, প্রভিন্সিয়াল অথরাইজেশন লেটার, এটা কিন্তু মাস্টার্সের জন্য লাগছে না আর। তো আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব আছেন যারা মাস্টার্স পড়তে চান এখানে, আপনাদের জন্য এটা একটা মানে বড় সুযোগ যে যেন আপনারা এটা মিস না করেন। তো এইটার যে পার্সেন্টেজ এটা ইনক্রিজ করা হয়েছে, এটা বাড়বে, মানে আন্ডারগ্রেডে যেটা আছে আপনারা জানেন আমরা এটা কাটসাট করে কমিয়ে আনা হয়েছে, কিন্তু মাস্টার্স প্রোগ্রামের জন্য we will get more opportunities. তো যারা পড়তে চান, যারা অনেকেই আছেন যে হ্যাঁ পিআর হচ্ছে না ভাই আমার তো ভিজিট ভিসা আছে কিন্তু আমি কি করতে পারি, আপনাদের জন্য এটা একটা সুযোগ। So focus on that. সেই সাথে provincial nominee would be one of the biggest sector, যেখানে আমাদের বাংলাদেশি কর্পোরেটের বা যারা বিজনেস করেন আপনাদের জন্য ট্রেডার্স, ব্যাংকার্স, ইঞ্জিনিয়ার্স, সেলসে যারা কাজ করেন, মার্কেটিংয়ে কাজ করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে কাজ করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করছেন, মেডিকেল সেক্টর বা হেলথ সেক্টরে কাজ করছেন, তাদের জন্য আমরা কেয়ার গিভার নিয়ে অনেক কাজ করেছি। কেয়ার গিভার প্রোগ্রামটা বন্ধ হয়ে গেল, তাদের জন্য সুখবর আছে সামনে, it will come very soon. তো যারা এটা করেছেন, যেমন ধরেন অনেককেই আমরা বলেছি যে কেয়ার গিভিং কোর্স করতে, অনেকে 6 মাসের, কেউ 1 বছরের কোর্স করেছেন, কেউ হচ্ছে আবার এটার জন্য শুধুমাত্র কোর্সই না, প্র্যাকটিক্যালি হসপিটালে চাকরি করছেন। আমার এক ভাই আছেন, উনি একটা বড় এনজিওতে কাজ করছেন এখন। এই মানে কানাডিয়ান ইমিগ্রেশনে কোয়ালিফাই করার উদ্দেশ্যে উনি যেটা করলেন, ওনাকে আমরা বললাম আপনি ইয়েতে ভর্তি হন, কেয়ার গিভিং কোর্সে ভর্তি হন। তো উনি গভর্নমেন্টের একটা কোর্সে ভর্তি হলেন এবং গভর্নমেন্ট কিন্তু এটার জন্য ফ্রিতে কোর্স করাচ্ছে। Bangladesh government has amazing programs to help our people. তো এটা খোঁজ খবর নিয়ে কিন্তু উনি এটা করলেন, করে উনি কিন্তু যখনই এক বছরের ইয়ে করলেন, এর মধ্যে উনি one of the top performer ছিলেন এবং এরপরে ওনার চাকরি হয়ে গেল। হ্যাঁ, সাজেদা ফাউন্ডেশন নামে একটা বড় অর্গানাইজেশন আছে, আপনারা অনেকে জানেন। They are working with the care givers in UK এবং it's a good organization. তো ওখানে কাজ করছেন এবং his plan is to move to Canada with his wife এবং ওনার ওয়াইফ একজন ব্যাংকার। তো আমি কাজ করছি অনেকদিন ধরে, তো ফাইন্যান্সিয়াল প্রোগ্রামে যেহেতু মানে সে যেহেতু ফাইন্যান্সিয়াল সেক্টরে, তার পিআর হচ্ছে না, সো আমরা যেটা করলাম যে এই দিক দিকে দিয়ে আগানোর চেষ্টা। কিন্তু অনেক দূর যাওয়ার পরে আইএলটিএস দিল, উনি আইএলটিএস উনি 6 পেয়েছেন। সো আলহামদুলিল্লাহ সব দিক থেকে he is qualified. কিন্তু এরপরে গিয়ে যেটা হলো, উনি কিন্তু এখন হুট করে আসতে পারবেন না because of that program has been cancelled. কিন্তু কেয়ার গিভিং এর একটা বিশাল রিকোয়ারমেন্ট আছে কানাডায়। তো এটা কিন্তু বন্ধ হয়ে গেলেও it will be, I'll say better, like বন্ধ না বলে আমি বলবো এটা পজ করে রাখা হয়েছে। It is just temporarily closed, it will come back very soon. কানাডায় একটা বড় জনসংখ্যা আছে যারা বৃদ্ধ, তাদের জন্য কেয়ার গিভার লাগবেই। তো এখন যেমন এটা রুরাল প্রোগ্রামের আন্ডারে আমরা কিছু কাজ করছি, কিন্তু এটা খুব শিগগিরই আবার চলে আসবে। সো আপনারা যারা ইন্টারেস্টেড, আমি বলবো যে অপরচুনিটি আসতে থাকে, যেতে থাকে, but you have to be ready so that এই সুযোগগুলো যেন মিস না হয়ে যায়। তো কীভাবে রেডি হবো? আমি একটা সার্টিফিকেট নিয়েছি, আর পড়াশোনা করি নাই, প্রতিনিয়ত ডেভেলপমেন্টটা লাগবে। এই যে 33,000 এখন ধরেন টিয়ার 2 পিআর আসছে, এরপরে আসবে 66% ইনক্রিজ করা হচ্ছে আপনার নিয়ার অ্যাবাউট 90,000 পিআর এর প্রভিন্সিয়ালি ইয়া হবে, তারপরে ফেডারেলি আরো অনেক প্রোগ্রাম আসবে। এই অপরচুনিটি কিন্তু এর মধ্যে আসতেছে এবং Canada will need permanent resident, more skill worker বেশি লাগবে। এবং গত 2-3 বছরে আমরা যেটা দেখেছি, বাংলাদেশ থেকে ধরেন অনেকেই টাকা পয়সা দিয়ে টেম্পোরারি ভিসা নিয়ে, মানে ভিজিট ভিসা নিয়ে সেখানে রেফিউজি ক্লেম করছে বা এরকম, যেগুলো আমরা কখনোই সাজেস্ট করি নাই। এবং এই জায়গাটাই একটা বড় কথা হচ্ছে যে এক্সপার্টদের কাছ থেকে বুদ্ধি নিলে যা হয়, আমাদের মাধ্যমে আমার কাছে যারা আসছে তারা কেউ সাফার করে নাই, not a single person. কাজ করেছে কিন্তু বিপদে পড়েনি, তারা অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশন তারা হয়তো সিলেক্টেড হয় না, কিন্তু কানাডায় আসছে, এসে মানে ভিজিট ভিসা নিয়ে 10-20 লাখ টাকা খরচ করে চলে আসছে, যেটা একটা ভিজিট ভিসার জন্য হাইয়েস্ট গেলে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ হতে পারে ম্যাক্সিমাম, যদি ফুল ফ্যামিলি সহ আসে কেউ। এসে কিন্তু এখানে সে রিফিউজি ক্লেম করছে, যেটা আমরা সাজেস্ট করিনি কাউকে। করার পরে এখন যেহেতু ভিজিট ভিসার ইন্টেনশনে আসছেন আপনি, and then you ask for refugee claim, আপনি আপনার গ্রাউন্ড তৈরি করতে পারবেন না, ইউল বি ফেইল্ড। এই কেসগুলো সব ইয়ে হচ্ছে আর কি, ক্যান্সেল হয়ে যাচ্ছে। সো এই জায়গাটায় কিন্তু আলহামদুলিল্লাহ আশার ইমিগ্রেশন থেকে we have not made any decision or we have not help anyone যারা এসে এরকম একটা ক্রাইসিসে পড়েছেন। কিন্তু আমরা অনেককেই পিআর পেতে হেল্প করেছি। এর মধ্যেও আলহামদুলিল্লাহ এই মাসেও আমাদের একজনের পার্মানেন্ট রেসিডেন্সি হয়েছে, মানে যদিও তারা আমি বলবো যে not from Bangladesh, they are from another country. There will be another group, আরেকটা ফ্যামিলির পার্মানেন্ট রেসিডেন্সি আমি মানে অ্যাপ্রুভাল পেয়েছি, অরিজিনাল পাসপোর্ট রিকোয়েস্ট পেয়েছি, so now they will also get. So এগুলো কিন্তু হচ্ছে। So <clears throat> there is no guarantee in getting Canadian immigration or ধরেন যে আপনার পিআর পাওয়ার ক্ষেত্রে, কিন্তু পাথওয়েতে ট্রাই করতে থাকলে ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ you'll reach there. তো good things are coming. আমরা গত 6 মাসে দেখেছি কানাডা is destroyed, তারপরে একেবারে ইকোনমির অবস্থা 12টা, কিন্তু new government is really good and they are trying to revive. অনেক ভুল ডিসিশন ছিল, প্ল্যানে ভুল হতে পারে, and they will rectify it. 1.5 মিলিয়নের মতো লোক কিন্তু কানাডা থেকে আগামী 1-2 বছরের মধ্যে বেরিয়ে যাবে। এর মধ্যে 500,000-এর কিন্তু ডিপোর্টেশন অর্ডার আছে, and they will have to go, আজকে অথবা কালকে যাইতে হবে ফিরে। সো যারা আসবেন কোয়ালিফাইড এবং রাইট পাথে আসলে ইনশাল্লাহ you will be settled, you will be happy with your family, and there are many opportunities here. World economy যদিও খারাপ, কিন্তু এখানে অ্যাটলিস্ট আমরা যারা আছি আমরা সেফ অ্যান্ড সিকিউর অবস্থায় আছি। There are many things you can say bad about the current situation, কিন্তু কম্পারেটিভলি এটা অনেক ভালো এখনো। So if you focus on PNP, specially Bangladeshi আমার ভাই বোনদেরকে বলছি, নিজে যদি করেন তাহলে পিএনপিতে ফোকাস করেন, many opportunities are coming. আর সেই সাথে যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে চান, reach out to me, text করবেন, আমাদের আশার ইমিগ্রেশন ঢাকা অফিসে ফোন করতে পারেন, অথবা you can reach out to me through any social media যেগুলোতে আমরা ভিজিবল, ফেসবুকে তো অবশ্যই আছি আমরা। You can text us and then we'll talk. I will আমাদের পেজের নিচে আমাদের ফোন নাম্বার এবং অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, you can find us there. তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। And keep moving, don't just sit idle. Okay ভাই আমি তো অ্যাপ্লিকেশন করেছি, খালেদ ভাই আমার কি হবে? There is no way you can be pessimist অথবা স্যাড। স্যাড হয়ে কোনো লাভ নাই। 8 বিলিয়নের বেশি লোক আছে সারা পৃথিবীতে, আপনি না আসলে আরেকজন আসবে, এই জায়গাগুলো কিন্তু ফাঁকা থাকে না। আমি যদি পৃথিবীতে না থাকি পৃথিবীর কিছু যায় আসে না। সো এগুলো বুঝতে হবে যে আপনার অপরচুনিটিটা আপনাকে ধরতে হবে, এবং অ্যাজ এ মানে consultant, my job is to find you the way and we keep trying. আপনিও ট্রাই করতে থাকবেন, আপনার ইমপ্রুভমেন্টটা যেন চলতে থাকে। আপনার আইএলটিএস এক্সপায়ার হয়ে গেছে, ভাই আমার তো আইএলটিএস এক্সপায়ার হয়ে যাচ্ছে, এক মাস আছে, কি করলেন?
ভাই, আমি তো ভিসা দেই না, বা কোনো আরসিআইসি বা কোনো lawyer will not be able to give you a visa, কিন্তু তারা আপনাকে রাইট পাথটা দেখাতে পারে অবশ্যই। সো ইনশাল্লাহ we'll to work together and find our best way. সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you very much, take care.